প্রায় চলে এসেছি। আমি এখানে আসছি, অনেক খেজুর গাছ আছে, খেজুর গাছ থেকে আমি খেজুরের কাঁটা কেটে নিয়ে যাব, কারণ খেজুরের কাঁটা দিয়ে অবশ্যই অনেকে জানেন কি করা হয়, আপনারা জেনেই থাকবেন। মূলত আমি খেজুরের কাঁটা দিয়ে আপনার বাড়িতে নিয়ে যাব, তারা বাড়িতে খেজুরের কাঁটা দিয়ে পিঠা বানাবে। পিঠার মধ্যে নকশা করা হয় খেজুরের কাঁটা দিয়ে, খুব সুন্দর সুন্দর খেজুরের কাঁটা দিয়ে নকশা করা হয়। তাই আমি এখানে আসছি, অনেকগুলা খেজুরের কাঁটা নিয়ে যাব আজকে। আপনারা আমার সাথেই থাকেন, ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আলাদিন এদিক, এই যে আমার আমার সাথে আলাদিন আছে, আমাকে অনেক সাহায্য করবে খেজুর কাটা কাটা কাইটে নিয়ে যাইতে। সেই কারণে আজকে আমার আসা এই জায়গায়। জায়গাটা খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন এর চারদিক কি সুন্দর, সবুজ আর সবুজ। এমন সুন্দর জায়গা আপনারা খুব কমই দেখতে পাবেন।
এমন কোম্পানি করছে না।
হ্যাঁ, এই জায়গাটা তো কোম্পানি কিনে নিস। এই যে দেখেন, এই যে একটা গরুর বাছুর দেখা যাচ্ছে। এই যে আমি তার সাথে এখন সেলফি ভিডিও করব। Hi hello, সে তো ভয় পাচ্ছে আমাকে। হ্যালো, এদিকে এদিক। এই যে দেখেন, সে ভয় পাচ্ছে, তাই আমি তার ধরে রাখছি রশির মধ্যে। এই যে দেখ, এদিক তাকা। না, সে ভয় পায়, তাই আমি চলে আসলাম। ওইদিক ওইদিক যাইতে হবে সামনে। এই যে দেখেন অনেকগুলা খেজুরের গাছ এখানে, অসংখ্য খেজুরের গাছ আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে। কিন্তু আর কিছুক্ষণ পরেই রোদ পড়ে যাবে, কারণ এখন বেলা খুব ছোট। এই যে ছোট্ট একটা ছাগলের বাছুর। হ্যালো।